আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Sornaly, Sornaly home kitchen blog থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা ও স্নেহ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। তো আজকে মূলত আমি আমার ছোট মেয়ের ঈদ কালেকশন আপনাদের সবার সাথে আপনাদের সবার সাথে শেয়ার করব, তাই চলে আসলাম। তো এই তো আমার ছোট মেয়ের প্রথম ঈদ কালেকশন যেটা ছিল, এটা হলো ওর বড় জ্যাঠাব্বু ওকে দিয়েছিল বেগুনি কালার, অনেক সুইট একটি কালার। আর এটা দিয়েছিলাম আমি, এটা মূলত হোয়াইট কালার। আমার বেবিকে হোয়াইট কালার অনেক সুন্দর মানায়, তার জন্য আমি কালার চুজ করে এটাই নিয়ে আসছিলাম। আর ওর জ্যাঠাব্বুরটা যেটা নিয়ে এসেছে এটাও আমরা আগে পরিয়ে দেখেছি, অনেক অনেক কিউট লাগে। তো ওর আব্বু তারপর এই ড্রেসটা দেখতে পাচ্ছেন, এই ড্রেসটা ওর আব্বু কুমিল্লা থেকে এনেছে ওর জন্য। তো সব ড্রেস থেকে আমার এই ড্রেসটা একটু ইউনিক বা অন্যরকম লাগছে, মানে সবগুলো ড্রেস তো ফ্লাপি বা সুতি হয়েছে, কিন্তু এটা একটু অন্য কাপড়ের ছিল। তো এটা আমার কাছে একটু আনকমনই লেগেছিলো, আমার এটা অনেক পছন্দ হয়েছিল। আর এটা হলো সুতির ভিতরে, তো এটাও ওর আব্বুই দিয়েছে সুতির ভিতরে, ওটা রেগুলার পরানোর জন্য বা ঈদ ঈদের পরে আমরা রেগুলার পরার জন্য। ঈদের দিন তো সারাদিন তো আপনার ফ্লাপি ড্রেস পরে থাকার মতো না, ছোটো বাচ্চা যেহেতু, তো আমরা আউট হিসাবে এই যে এই ফ্রকটাও রেখেছিলাম। আর এই ফ্রকটাও অনেক মানে পিওর সুতি ছিল। আর এই যে এখন দেখতে পাচ্ছেন এটাও একদম পিওর সুতি ছিল। যেহেতু আমার মেয়ে একটু শ্যামবর্ণ বা একটু কালচে, তার জন্য আমরা সব কিছুই মোটামুটি চেষ্টা করি যে হোয়াইট কালারের ভিতরে নেওয়ার জন্য। বিশেষ করে ও যেগুলো পরে বা যেগুলো ইউজ করে আমরা সবগুলো বেশিরভাগ হোয়াইট কালার নেওয়ার চেষ্টা করি, যাতে ওকে আরও সুন্দর দেখা যায়। তো এই তো জামার কালেকশন মোটামুটি শেষ হয়ে গিয়েছে। তারপর ওর রইল জুতা। তো জুতাগুলো আমরা অনেক খুঁজে, অনেক মার্কেট খুঁজে খুঁজে এনেছি, যেহেতু ছোট বাচ্চা এত ছোট সাইজ পাওয়া যায় না, তারপরও ওর আব্বু খুঁজে খুঁজে এনেছিল। তো জুতাগুলো অনেক সুন্দর হয়েছিল। আমার মেয়ে জুতা পরার জন্য অনেক অনেক কি বলবো, জুতা পাগল মেয়ে বললেই চলে, প্রচুর জুতা পছন্দ করে আর সারাক্ষণ জুতা পরে রাখতেই চায়। তো এই দিক থেকে দিয়ে ভালো। তো জুতা দেখানোর পর হঠাৎ করে আমার মনে পড়লো যে ওর মেজো জ্যাঠাব্বু যে কাপড় দিয়েছে ওটা তো আপনাদের দেখাতেই ভুলে গিয়েছি। তো এই তো ওর আপনার দেখতে পাচ্ছেন ওর কালেকশন, ওর কালেকশনের মধ্যে একটি বাদ পড়ে গিয়েছিল, তো এটাও আপনাদের দেখিয়ে দিলাম। এটা ওর মেজো জ্যাঠাব্বু দিয়েছিল। এই কাপড়টাও একটু অন্যরকম ছিল, এটা একটু ফ্লাপি, সবগুলো ফ্লাপি ঠিক আছে, কিন্তু এই কাপড়টা একটু মানে কীরকম জানি জানি না, বাট অন্যরকম কাপড় ছিল। তো এটাও মোটামুটি ভালোই ছিল, সুন্দরই ছিল। তো প্রথমত ওর জ্যাঠাব্বু এটাও বেগুনি কালার দিয়ে দিয়েছিল, পরে পাল্টিয়ে আমরা হোয়াইট কালার নিয়ে আসি। তো এই তো আমার মেয়ের ঈদ কালেকশন, এটা হলো আমার ছোট মেয়ের ঈদ কালেকশন। তো আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার পেজটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।